Vivo Y17 8/256 phone আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৬,০০০ টাকা। Oppo A3s আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৪,৮০০ টাকা। Samsung A14 8/128 GB আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি ১২,৫০০ টাকা। iPhone 6 আছে, 6s আছে।
iPhone.
Vivo Y11 আজকের অফারে পেয়ে যাচ্ছেন 6/128 অনলি ৫,৮০০ টাকা। Redmi 13C আজকের অফারে পেয়ে যাচ্ছেন 8/256 জিবি মাত্র ৯,০০০ টাকা। Oppo A53 8 GB 256 GB আজকের অফার প্রাইস থাকবে। Vivo 6/128 ডিভাইস আজকে অফার প্রাইসে অনলি ৪,৩০০ টাকা। Note 8 এর আজকের অফার প্রাইস থাকবে অনলি ৮,০০০ টাকা। Vivo S1 super AMOLED display fingerprint আজকের অফার পেয়ে যাচ্ছেন অনলি ৭,৮০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স, Dewan Telecom মানেই সেরা ডিসকাউন্ট, সেরা অফার। আর সামনে যেহেতু কুরবানি ঈদ, এই উপলক্ষে তো আরো বিশেষ ডিসকাউন্ট থাকবে, অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স, যারা Oppo আর ভিভোর মধ্যে কম বাজেটের মধ্যে এবং কম রেটের মধ্যে ফোন নিতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে ৪,০০০ টাকা, ৫,০০০ টাকা, ৬,০০০ টাকায় ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। ভাই, সামনে তো কুরবানি ঈদ, অফারটা কেমন হবে?
জি, আর যেহেতু কোরবানির ঈদ, তো আজকের অফার হবে হচ্ছে প্রাইজের কোরবানি।
প্রাইজের কুরবানি, প্রাইজের কুরবানি, প্রাইস অনেকটা কুরবানি দিয়ে দিবেন,
আজকের অফারের নাম প্রাইজের কোরবানি। জি, প্রাইজ অনেকটা কোরবানি দিয়ে দিব কাস্টমারের জন্য, সেরা ডিসকাউন্ট, সেরা অফারে ফোন পাবেন।
সেরা ডিসকাউন্ট থাকবে, একদম কমায় রাখবেন, কমায় রাখবেন তো?
জি
ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি, যারা ঢাকার বাইরে থেকে, আমরা বাংলাদেশে কিন্তু ৬৪ জেলাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর পর্যন্ত কুরিয়ার করে থাকি। আচ্ছা, তাছাড়াও যারা বিশেষ, মানে অনেকে আছে বিশেষ চাহিদা সম্পন্ন, তাদের জন্য আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিয়ে থাকেন, একদম বাসায় বসে ফোন পেতে পারবে।
জি জি, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে, তার আগে একটু বলে নেই, ৫,০০০ টাকার নিচে যে ফোনগুলো আছে সেগুলো ৫১০ এবং ৫,০০০ টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো ১,০২০ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি কিন্তু অর্ডারটা কনফার্ম করে মানে কুরিয়ারে নিতে হবে। জি, আর আমাদের প্রত্যেকটা ফোনে ৭ দিনের গ্যারান্টি, উইদাউট টাচ ডিসপ্লে, ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কুরিয়ারে নিতে পারবে।
সেক্ষেত্রে আপনার এখানে একটা গ্যারান্টি সিল থাকবে, সেটা ভাঙতে পারবেন না। তাহলে আপনি ৭ দিনের ভিতরে যে কোনো প্রবলেম টাচ ডিসপ্লে বাদে নতুন একটি ফোন পেয়ে যাবেন। জি, আমাদের প্রত্যেকটা ফোনই আপনার গ্যারান্টি করা আছে।
ওকে, যা শপ অ্যাড্রেসটা বলে দেন।
ঠিক আছে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur ১ capital tower shopping complex, এটা লিফটের 2 এক্সেলেটার 3 ২৩ নাম্বার দোকান, Dewan Telecom. এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
সবসময় যেহেতু কম বাজেটের একটা কম্পিটিশন থাকে, তো কম বাজেট দিয়ে শুরু করবো।
ওকে, Mi 3
MI3 আজকের অফারে থাকবে হচ্ছে অনলি ২৬০০ টাকায়, ৪ জিবি ৬৪ জিবি।
অনলি ২৬০০ টাকায়, 4/64 ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
জি,
আমরা একটু ক্যামেরা দেখায় দেবো। এই যে ক্যামেরা কিন্তু ২৬০০ টাকায় কিন্তু স্মার্টফোন পাচ্ছেন, এটাই কিন্তু অনেক বেশি, সবই ইউজ করতে পারবেন।
এটাতে আপনি ইমো টিমো সব ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসরের ফোন, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স, নিতে পারেন।
জি, এরপর হচ্ছে Oppo A57 4 GB 64 GB.
তারপরে Oppo A57,
এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড ফিঙ্গারপ্রিন্ট সবকিছুই আছে, আপনার বক্স সব সবই পাবেন। আর এটা আজকে অফার প্রাইসে থাকবে ৩,৮০০ টাকা।
অনলি ৩৮০০, ৪,০০০ টাকারও কমে কিন্তু।
জি
এটা কিন্তু 4G phone, 4G SIM, 4G phone, dual সিমের কিন্তু একটা ফোন পেয়ে যাবেন।
জি,
ওকে, তারপর?
জি, এরপর হচ্ছে ভিভো Y75a। এটা একটা অফারের ফোন, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটা মাত্র আজকে অফারে রাখবো হচ্ছে অনলি 4300 টাকায়। কোরবানি ঈদের অফার, 4300 টাকায় 6 128।
মাত্র মাত্র
এটার ক্যামেরাটা মাইন্ড ব্লোয়িং,
6/128-এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স। ভিউয়ার্স, আর কি চাই? এই অফারে নিতে চাইলে অবশ্যই নিয়ে নিতে পারেন, কিন্তু দেওয়ান টেলিকম চলে আসতে হবে। সেরা ডিসকাউন্ট, 6/128-এর ডিভাইস মাত্র 4300।
মাত্র 4300 টাকা আজকের অফারে।
ওকে, তারপর Vivo Y93।
এরপর হচ্ছে Vivo Y93। Y93 কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আর তাছাড়াও বলে দেই, যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা ন্যূনতম 5 পিস ফোন নিলে আমরা কিন্তু আপনাদের পাইকারি দিতে পারবো। আপনি যে কোনো মডেল 5 পিস মিলে নিলে আপনি আপনার একটা আপনার পাইকারি রেটে নিয়ে যেতে পারবেন।
পাইকারি রেট ধরা হবে। ওকে, আজকে ভিভো Y93
Y93 হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা ফেস লক, এটা কিন্তু আজকের অফার প্রাইসে পাবেন অনলি আপনার 4800 টাকায়।
অনলি 4800 টাকা, 6/128-এর ডিভাইস, বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সহ।
জি, 6/128-এর ডিভাইস। হ্যাঁ, সবকিছুর সাথে প্রত্যেকটা ফোনে গ্যারান্টি ওয়ারেন্টি বক্সে যায় সবই কিছুই পাবেন। এরপর হচ্ছে ভিভো Y85।
ওকে, তারপর Y85, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ
Y85 এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা 4 জিবি 64 জিবি, এটার আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 4900 টাকা। এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সহ।
অনলি 4900 টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি
100 টাকা বাড়াইলেই ফিঙ্গারপ্রিন্ট, আর কি চাই ভিউয়ার্স?
জি, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
100 টাকা বাড়াইলেই কিন্তু অন্য আরেকটা মডেলে চলে যাবেন। ওকে, তারপর
জি, এরপর হচ্ছে Oppo A3s।
Huge collection কিন্তু ভিউয়ার্স,
সবসময় এটা একটা চাহিদা শীর্ষে phone, pink colour blue colour এই দুইটাই চাহিদা সম্পন্ন ফোন। আর মেন বিষয় হচ্ছে এটা অন্যান্য আপনার শপে পাবেন, বাট এটা ডায়মন্ড কাটের ব্লু, ডায়মন্ড কাটের পিঙ্ক, এটা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
এটা ডায়মন্ড কাট কিন্তু ভিউয়ার্স,
জি, এটা আজকের অফার প্রাইসে রাখবো হচ্ছে অনলি 4800 টাকায়।
অনলি 4800, 6/128-এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ Oppo A3 4800 টাকা।
জি, 6 জিবি 128 জিবি, 4043 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
এই যে দেখেন 2, 4, 6, অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স, সবটি ভিজিট করতে পারেন।
জি, এরপর হচ্ছে Oppo A5s।
ওকে, তারপর Oppo A5s,
Oppo A5s হচ্ছে আপনার 6 128, এটাও আপনার 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ফোন, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসরের ডিভাইস। এটার দুইটা কালার ভেরিয়েন্ট আছে, দুইটা না তিনটা আছে, আরেকটা হচ্ছে গোল্ডেন।
তিনটা আছে,
তো যার যে কালার ওটা নিতে পারবেন। এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি 5500 টাকা।
অনলি 5500, only 5500 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A5s কিন্তু পেয়ে যাবেন।
জি, Oppo A5s। জি, এরপর হচ্ছে আপনার সব থেকে বর্তমানে চাহিদার আমাদের একটা ফোন শীর্ষে থাকে 5800 টাকা।
তারপর
এটা কিন্তু কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে। এই মডেলটা আজকের অফার প্রাইসে পাবেন অনলি 5800 টাকায়, 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর 450, আর হচ্ছে আপনার 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 2 দিন চার্জ ব্যাকআপ মাস্ট পাবেন।
অনলি 5800 টাকায়, চার্জ ব্যাকআপ কিন্তু ভালো, যারা পেতে চান এই ডিভাইসটা নিতে পারেন অনলি 5800 টাকা।
জি জি,
ভিভো Y11, colour চাইলে কালার নিতে পারবেন।
আর অল্প কিছু টাকা বাড়াইলে আপনাকে কোরবানি ঈদের বলছি, কোরবানি অফারে দিব। এটা হচ্ছে কোরবানি অফার, 6000 টাকায় 8/256 ভিভো Y17।
8/256, 6 100, 8/256, 8/256 ভেরিয়েন্টের ফোন 6000 টাকা কিন্তু, র্যাম রোম থেকে 2000 টাকা কমে পেয়ে যাচ্ছে।
জি, 6/128। জি জি,
কালার চাইলে কালার নিতে পারবেন। আমার হাতে এক পিস, 2, 4, 6, অনেক অনেক কালেকশন রয়েছে,
আপনার যে কয় পিস লাগবে ওই কয় পিস নিতে পারবেন। বর্তমানে এটার স্টক ছিল না, এই স্টক চলে আসছে। এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল রয়েছে।
8/256, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, জাস্ট 200 টাকা বাড়াইলে অনলি আপনি পেয়ে যাবেন 6000 টাকায় ভিভো Y17।
ভিভো ওয়াই 17, হ্যাঁ, তারপর
জি, এরপর হচ্ছে ভিভো Y9 19, 19, এটা হচ্ছে আপনার big display big battery phone বলে অনেকেই, অনেকে বলতে এটা সবাই বলে মূলত এটা হচ্ছে বিগ ডিসপ্লে আর বিগ ব্যাটারি একটা ফোন।
19।
এটা আপনারা যারা মুভি লাভার আছেন বা যারা যারা গেমিং পছন্দ করেন তারা নিতে পারেন। এটাও 8 জিবি 256 জিবি ভিভো Y19 আজকের অফার প্রাইস থাকবে অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা, র্যাম রোম থেকে দামে কমে, ভিউয়ার্স নিতে পারেন কিন্তু।
জি।
তারপর
এরপর হচ্ছে আপনার ওই যে Oppo F11, Oppo F11 8 GB 256 GB, এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি 7000 টাকা।
Oppo F11,
এটা কিন্তু আপনার হ্যান্ডি একটা ডিভাইস, খুবই ভালো মানের ফোন।
হ্যান্ডি একটা ডিভাইস,
যারা যারা Oppo F11 জানেন তারা অবশ্যই মনে করেন এটা সম্পর্কে বলার কিছু থাকে না।
এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন, ফুল ফ্রেশ বক্স চার্জার সহ পাবেন।
জি জি। এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo F15, Oppo F15।
Oppo F15,
এটা কিন্তু এই যে আপনার
লাল ডানা সাদা ডানা কালাডা,
দুইটাই আছে, কালোটা বা সাদাটা যেটা খুশি নিতে পারবেন। এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি 8500 টাকা, 8/256 super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের device, অবশ্যই জিতবে।
কিনলে জিতবে তো, কিনলেই কিন্তু জিতবেন, স্লিম বডির মধ্যে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি জি।
ওকে, তারপর
এরপর হচ্ছে Vivo V15। Vivo V15 কিন্তু আপনার খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন। এটা ক্যামেরাটা দেখতে পারেন, পপ আপ ক্যামেরা ডিভাইস।
পপ আপ ক্যামেরার ফোন, এর উপর থেকে কিন্তু লেন্স বের হয়ে আসছে, দেখতেই পারছেন।
জি।
এটা কত পাবো আজকে ভাই?
এটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 7900 টাকায়, 8 জিবি 256 জিবি।
অনলি 7900 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন, ভিভো V15।
জি।
ওকে, তারপর
এরপর হচ্ছে Vivo S1, Vivo S1 8 GB 256 GB super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone.
Vivo S1,
এটা 8 জিবি 256 জিবি আজকের অফার প্রাইস থাকবে অনলি 7800 টাকা।
ভাই ক্যামেরা তো একদম পানির মতো ক্লিয়ার,
জি, এটা পানির মতো ক্লিয়ার ক্যামেরা।
নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। যারা গরু কেনে গরুর সাথে ছবি তুলবেন, গরুর ভিডিও করে যারা টাকা কামাইতে চান, এই ফোনগুলো তো নিতে পারবে, তাই না?
ঈদ চলে আসছে ভাই। জি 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 অবশ্যই।
আজকে অনলি কত পাচ্ছে জানো?
এটা অনলি 7800 টাকা, 800 টাকা।
7800 টাকায়।
এরপর হচ্ছে Vivo S1 Pro, Vivo S1 Pro এই একটা কালার হয়, ঠিক আছে, এই কালারটাও কিন্তু জোস, ঠিক আছে, আপনার ব্লু কালার, গ্লোসি ব্লু।
ওকে, তারপর দুইটা কালার এটা।
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি হচ্ছে 8 জিবি 128 জিবি অনলি 7900 টাকা। জি,
7900 টাকা, 100 টাকা বাড়াইলেই কিন্তু ভিভো S1 Pro পেয়ে যাবেন।
প্রোটা পেয়ে যাবেন। আসলে S1 একটা জিনিস আর S1 Pro আর একটা জিনিস।
এটা টাইপ সি ফোন, এটারও ক্যামেরা ভালো পেয়ে যাবেন।
জি জি।
এটা 8/128 ডিভাইস, বক্স সহ।
প্রত্যেকটা ফোন আমাদের বক্স, চার্জার, ক্যাশ সবই পাবেন।
ওকে,
আর এরপর হচ্ছে নোট 7 প্রো। নোট 7 প্রো কিন্তু ব্ল্যাক এডিশনটা চলে আসছে। ব্ল্যাক এডিশনের দাম সবসময় বেশি থাকে।
এই যে
এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি 7500 টাকায়, 6 জিবি 128 GB Redmi Note 7 Pro।
অনলি 7500।
আর জি, কালার চাইলে কালার নিতে পারবেন।
এর কালার চাইলে কালার নিতে পারবেন কিন্তু,
আর ব্ল্যাকটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো ব্ল্যাকটা যারা নিতে চান তারা তাড়াতাড়ি কল করলে জি অবশ্যই পেয়ে যাবেন।
খুব দ্রুত কল করবেন। ওকে,
আর এরপরে হচ্ছে আপনার এটা তো আপনি দেখলেনই কালার, এটা আরেকটা এই ছিল।
আর একটা colour,
জি, এরপর হচ্ছে Redmi Note 8, Redmi Note 8, এই যে Redmi Note 8 এর কালার দেখেন, black colour, blue colour.
Redmi Note 8,
Black কালারটা চাহিদা সবসময় থাকে Redmi Note 7 এবং Note 8 এর সিরিজের।
দুইটাই আছে।
তো ব্লু কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায়। যারা এই মডেলটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অতি শীঘ্রই যোগাযোগ করবেন, স্টক শেষ হওয়ার আগে।
রেডমি নোট 8 কত রাখবেন?
Note 8 এর আজকের অফার প্রাইস থাকবে অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকায়, মডেলও 8, দামেও 8।
জি জি, দামি ওয়াচ। জি, এরপরে হচ্ছে ভাই Oppo F17, এটা কিন্তু ফিঙ্গার ডিসেবল, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ৮৫০০ টাকা।
ওকে, F17। অনলি ৮৫০০।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা ফিঙ্গার সহটার প্রাইস পড়বে ৯৫০০, আর ফিঙ্গার ডিসেবলটা অনলি ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা।
জি, এরপর হচ্ছে ওপো সিরিজের একটা flagship device Oppo Reno Z।
ওকে, তারপর Oppo Reno Z।
Reno Z আসছে 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint। এটার আজকের অফার প্রাইস রাখবো হচ্ছে অনলি আপনার ৯৫০০ টাকা।
অনলি ৯৫০০, অনলি ৯৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
কোরবানি উপলক্ষে ৫০০ টাকা ডিসকাউন্ট। এটা ১০,০০০ ছিল।
মানে ফ্ল্যাট 9 নাকি
জি, আপনার সরি, এটা হচ্ছে আপনার ৯৫০০ টাকা প্রাইস, ১০,০০০ টাকা ছিল, ৫০০ টাকা ডিসকাউন্টে, জি, এটা অনলি ৯৫০০ টাকা।
লাস্ট ৯৫০০, ১০,০০০ টাকা থেকে ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন, অনলি ৯৫০০ টাকা।
জি, এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Oppo A53।
ওকে, তারপর Oppo A53।
G, Oppo A53 কিন্তু আপনার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার আছে, তারপর আপনি যেটা ধরছেন, জি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার প্রয়োজন সেটাই নিতে পারবেন।
এই যে তিনটা কালার পেয়ে যাবেন কিন্তু, এই যে দেখতেই পারছেন
Oppo A53 8 GB 256 GB আজকের অফার প্রাইস থাকবে অনলি আপনার ৮৫০০ টাকা। জি
৮৫০০ টাকায় Oppo A53। এটাও তো বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হ্যাঁ, বক্স সহ যান, এই কোরবানি ঈদের অফারে যারা মনে করেন হাম্বা ফি তুলতে চান তাদের জন্য অনলি ৮০০০ টাকা।
আজকে হাম্বা অফার, তাই না?
জি, বলছি কোরবানি অফার, আমি আজকে প্রাইস কোরবানি দিতেছি।
ওকে, তারপর
জি, এরপরে হচ্ছে আপনার Oppo A55 5G। A55 5G হচ্ছে 5G একটা device, 8 GB 256 GB, side mounted fingerprint। এটা আজকের অফার পেয়ে যাবেন অনলি ৯৫০০ টাকা।
অনলি ৯৫০০, অনলি ৯৫০০ টাকায় 5G device কিন্তু ভিউয়ার্স, ক্যামেরার বাম্পারে 5G লেখা আছে। বক্স চার্জার থাকবে কি?
জি, প্রত্যেকটা ফোন আমাদের বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকবে। আর এটার সাথে হচ্ছে আপনার 10 ওয়াটের একটা চার্জার আসে।
ওকে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
এটার সাথে আপনি বাংলাদেশের যত যার কাছ থেকেই নেন 10 ওয়াটের চার্জারের উপরে আপনাকে দিতে পারবে না, ঠিক আছে?
ওকে, আজকের অফার ৯৫০০।
10 ওয়াটের চার্জার পাবেন। জি, ৯৫০০ টাকা। এটারও কালার আছে দুইটা, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
ওকে, তার এই যে কালার আছে,
এরপরে হচ্ছে Redmi 13C। Redmi 13C হচ্ছে বর্তমানের খুবই চাহিদা সম্পন্ন একটা ডিভাইস। এটার আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি ৯০০০ টাকা, 8 GB 256 GB, box charger সব সহ। এটার সাথে হচ্ছে এটার বক্সের যে চার্জারটা সেটা আসে না, 10 ওয়াটের চার্জারটা আপনারা পাবেন, আর কিন্তু কেবল পাবেন এটার সাথে একটা ভালোটা।
সব সহ অরিজিনাল কেবল সহ এবং অরিজিনাল ফোন সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, এরপর হচ্ছে Redmi 14C।
Redmi 14C
Redmi 14C কিন্তু চাহিদার মনে করেন যে খুবই চাহিদা এটার, আপডেট একটা ফোন।
মানে অনেক চাহিদা, আর রেডমির আপডেট একটা ফোন,
Redmi 14C আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ১০৫০০ টাকা। জি, ১০৫০০ টাকা।
১০৫০০,
এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবিটা। জি, এরপর হচ্ছে Samsung A50 A14, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
৮/২56 ভেরিয়েন্টের ফোন। ওকে, তারপর Samsung A14,
এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি ১২৫০০ টাকা।
অনলি ১২৫০০ টাকায় স্যামসাং A14 পেয়ে যাচ্ছেন।
জি, এরপর হচ্ছে একবারে মনে করেন সবাই খেলে এসে চান ভাই আইফোন আছে, ভাই আইফোন আছে, আইফোন 6 আছে, 6s আছে, এবার 6ও আছে, 6s আছে।
ওকে, তারপর আইফোন আছে, আইফোন 6s আছে, 6 কত রাখবেন?
আপনার যার 6 প্রয়োজন 6 রাখতে হচ্ছে আপনার ৭৮০০ টাকা ফ্রেশ কন্ডিশনটা। আর 6S রাখতেছে হচ্ছে আপনার ১০,৫০০, 64 জিবি ফ্রেশ কন্ডিশনটা, ফুল ফ্রেশ।
দুইটাই তো ফুল ফ্রেশ পেয়ে যাবেন যারা ফ্রেশ কন্ডিশনে নিতে চান।
অনলি আমি বলি আপনার অনলি ব্যাটারি চেঞ্জ, আর কোনো চেঞ্জেস আপনি পাবেন না।
ওকে, ব্যাটারি চেঞ্জ এবং 6S আজকের অফারে 10,000 টাকা, আর 6 নিলে ৭৮০০ টাকা, সেটা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স।
জি
এই তো আজকের কালেকশন ভাই।
জি জি, আজকে এই পর্যন্ত ছিল। অবশ্যই
ভাই যেহেতু এগুলো ইউজ ফোন, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলতেন।
জি, আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি, যেহেতু ইউজ ফোন, আমাদের প্রত্যেকটা ফোনে আপনি দেখতে পারবেন এটার নিচে একটা গ্যারান্টি স্টিকার আছে, এটা তুলবেন না। উইদাউট টাচ ডিসপ্লে 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা কুরিয়ার নিবেন তাদের জন্য 10 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর মেন বিষয় হচ্ছে যেহেতু সামনে ঈদ, আমার ভিডিওটা হয়তো বা মনে করেন দু একদিন পরে থেকে চলবে, তো দেখা যাচ্ছে কি যারা ঈদে ফোনটা নিবেন বা এর আগের ভিতরেই নিতে চাচ্ছেন, 7 দিন ঈদের আগের ভিতরে পড়ে গেছে, তো ঈদের যে কদিন বন্ধ থাকবে সেই কদিন গ্যারান্টিটা আপনি অটো পেয়ে যাবেন দোকান না খোলা পর্যন্ত।
ওকে, না খোলা পর্যন্ত।
জি
ওকে, তাহলে শেষ করে দিই না?
জি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের 2 এক্সেলেটারের 3 Dewan Telecom, 23 নম্বর দোকান।
শপ অ্যাড্রেসটা বললেন না?
এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
কৌশিক ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ভাইদের সাথে কথা বলে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।